আঠারোশো সালে জার্মানির তৈরি করা বেঞ্চ পেটেন্ট মোটর ওয়াগান নামের গাড়িটি ছিল বিশ্বের প্রথম যন্ত্র চালিত গাড়ি গাড়িটির প্রস্তুতকারক কার্ল বেঞ্চ আঠারোশো ছিয়াশি সালের তেসরা জুলাই সর্বপ্রথম এই গাড়িটি জনসম্মুখে চালিয়ে দেখান সেই সময় এই গাড়ির মূল্য ছিল একশো ডলার যা বর্তমান সময়ে একান্নশো ডলারের সমতুল্য গাড়িটির সর্বোচ্চ গতি ছিল মাত্র ষোলো কিলোমিটার প্রতি ঘন্টা সে সময় গাড়িটির সর্বোচ্চ একশো ছয় কিলোমিটার দূরত্ব অতিক্রম করার রেকর্ড ছিল পেছন থেকে ইঞ্জিন থাকা তিন চাকার গাড়িতে একসাথে দুজন যাত্রী আরোহণ করত ছিল হিল্ডার ব্র্যান্ড অ্যান্ড উল ফর্মুলার নামের বিশ্বের প্রথম বিক্রয়যোগ্য মোটরসাইকেল তৈরি করা হয় আঠারোশো সালে তৎকালীন সময়ে জার্মানির মিউনিক শহরে তৈরি হওয়া এই মোটরসাইকেলটির ওজন ছিল মাত্র পঞ্চাশ কেজি একজন বহনে সক্ষম এই মোটরসাইকেলটির সর্বোচ্চ গতি ছিল ঘন্টায় ৪৫ কিলোমিটার সব মিলিয়ে মোট দুই হাজারের মতো এই মোটরসাইকেলটি প্রস্তুত করা হয়েছিল বিশ্বের প্রথম স্টিম বা যন্ত্র চালিত বাণিজ্যিক ট্রেন চালু হয় সেপ্টেম্বর ইংল্যান্ডে সে সময় নিউ ক্যাসেল এবং ডার্লিংটনের মধ্যে নাম্বার নামের স্টিম ইঞ্জিন চালিত ট্রেনটি চলাচল সর্বোচ্চ লোক বিশটি ওয়াগনে চারশো ফুট লম্বা ট্রেনটি মোট তিনশো যাত্রী নিয়ে ঘন্টায় সর্বোচ্চ উনিশ কিলোমিটার গতিতে চলতে সক্ষম ছিল এছাড়াও মালামাল পরিবহনের সুবিধার্থে প্রয়োজনে ছোট বড় করে নেওয়া যেত ভট সিকোরস্কি ভিএস থ্রি হান্ড্রেড হেলিকপ্টারটি হচ্ছে বিশ্বের প্রথম কার্যকরী হেলিকপ্টার উনিশশো সালের চোদ্দই সেপ্টেম্বর সর্বপ্রথম এটি আকাশে উড়ে রাশিয়ান বংশোদ্ভূত আমেরিকান খ্যাত বিজ্ঞানী সিকোর ছিলেন হেলিকপ্টার নির্মাতা মাত্র একজন পাইলট বহনকারী হেলিকপ্টারটি সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার বেগে একশো একুশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম ছিল একটা না দেড় ঘন্টা আকাশে উঠতে সক্ষম ছিল ভিএস থ্রি হান্ড্রেড হেলিকপ্টারটি বিশ্বের সর্বপ্রথম আন্তর্জাতিক রুট ভিত্তিক যাত্রীবাহী বিমান আকাশে ওড়ে উনিশশো উনিশ সালের পঁচিশ আগস্ট এয়ার ট্রান্সপোর্ট অ্যান্ড ট্রাভেলস লিমিটেডের একটি ব্রিটিশ এয়ারলাইন প্রথম বিশ্বযুদ্ধের পর একজন যাত্রী আর কিছু মালামাল পরিবহনের উপযোগী করে কিছুটা পরিবর্তন করা এরিকো ডিএচ ফোর নামের বিমানটি দিয়ে লন্ডন থেকে প্যারিসে আড়াই ঘন্টার রুটে যাত্রী পরিবহন করে প্রথম যাত্রায় বিমানটির একমাত্র যাত্রী ছিলেন একজন সাংবাদিক সাথে ছিল অল্প কিছু মালামাল যার ভাড়া ছিল তৎকালীন চুয়াল্লিশ পাউন্ড যা বর্তমানে সতেরোশো পঞ্চাশ পাউন্ডের সমতুল্য আঠারোশো সাত সালের সতেরোই আগস্ট নিউ ইয়র্কে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে সফল স্টিম চালিত জাহাজ চলাচল শুরু করে জাহাজটির নাম ছিল নর্থ রিভার স্টিম্বো সামনের দিকে দুপাশে প্যাডেল হুইল চালিত এই জাহাজটি সর্বোচ্চ চার কিলোমিটার বেগে চলতে সক্ষম ছিল ছোট এই জাহাজটিতে ছিল চৌন্নটি বার্থ রান্নাঘর বার্ট সহ রুম আর আগেও বিভিন্ন সময় স্টিম চালিত জাহাজ আবিষ্কৃত হলেও সেগুলো বাণিজ্যিকভাবে সফল ছিল না ডি হেভিল্যান্ড কমেড সংক্ষেপে ডিএইচ ওয়ান হান্ড্রেড সিক্সটি কমেড বিমানটি ছিল বিশ্বের প্রথম জেট ইঞ্জিন চালিত যাত্রীবাহী বিমান ইংল্যান্ডের তৈরি চুয়াল্লিশ সিটের বিমানটি প্রথমবারের মতো আকাশে উড়ে সাতাশ জুলাই উনিশশো সালে মোট একশো চোদ্দটি কমেড বিমান তৈরি করা হয় যার সর্বশেষ ফ্লাইট ছিল চোদ্দই মার্চ উনিশশো সালে ঘন্টায় সাতশো কিলোমিটার গতিতে বিমানটি সর্বোচ্চ দুই কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম ছিল